দেশে বিদেশে সবখানেই যেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাদু ছড়িয়ে পড়েছে। যেখানেই যাচ্ছেন বাংলাদেশকে উপস্থাপন করছেন তিনি। জাতিসংঘ থেকে শুরু করে বিদেশি রাষ্ট্রপ্রধানরা সবাই ইউনূস ম্যাজিকে অবাক। আর সেই ম্যাজিককে কাজে লাগিয়েই দেশের জন্য তেরো বিলিয়ন ডলার নিয়ে আসছেন শান্তিতে এই নোবেল বিজয়ী। স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর দেশের অস্থিতিশীল অবস্থা শুরু হয়। এরপর থেকেই প্রকাশ পায় আওয়ামী লীগ সরকারের দুর্নীতি আর লুটপাটের ইতিহাস। সেই কারণে দেশের আর্থিক খাত যখন ভয়াবহ চ্যালেঞ্জে, ঠিক সেই মুহূর্তে ত্রাণকর্তা হিসেবে সরকার প্রধানের দায়িত্ব গ্রহণ করেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশেষ করে প্রধান উপদেষ্টা হিসেবে অবৈধভাবে অর্থ বিদেশে চলে যাওয়া আর ডলার সংকটে যখন দেশের রিজার্ভ তলানিতে, সেই সময় আন্তর্জাতিক দাতা সংস্থাগুলোর সহায়তায় রিজার্ভের চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করতে শুরু করেন তিনি। এরই মধ্যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ, বিশ্বব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি, ইসলামী উন্নয়ন ব্যাংক আইএসডিবি এবং যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি সহ বেশ কয়েকটি সংস্থা ও দেশ বাংলাদেশকে সহায়তার আশ্বাস দিয়েছে। এসব অর্থ পেলে দ্রুত সময়ের মধ্যে ডলার সংকট ও রিজার্ভের পতন থেমে দেশের আর্থিক খাত ঘুরে দাঁড়াবে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। এখন পর্যন্ত বাংলাদেশকে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও দেশ প্রায় সাড়ে তেরো বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। যুক্তরাষ্ট্রের ডক্টর ইউনূস ও বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার বৈঠকে বাংলাদেশকে সংস্কারে খরচের জন্য সাড়ে তিন বিলিয়ন ডলার ঋণ সহায়তা দিতে সম্মত হয়েছে বিশ্বব্যাংক। এর মধ্যে দুই বিলিয়ন ডলার দেবে নতুন ঋণ হিসেবে, আর বাকি দেড় বিলিয়ন ডলার দেবে আগের প্রকল্পগুলো চালিয়ে নেওয়ার অংশ হিসেবে। মোটা দাগে সরকার এই অর্থ ডিজিটাইজেশন, তারল্য সহায়তা, বিদ্যুৎ ও জ্বালানি নিরাপত্তা এবং পরিবহনে খরচ করতে পারবে। দেশের প্রথম সারির সংবাদ মাধ্যম কালবেলার প্রতিবেদন থেকে জানা যায়, বিশ্লেষকদের মতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় দেশ যখন আর্থিক সংকটে পড়ে, সে সময় আইএমএফ থেকে বাজেট সহায়তা হিসেবে ঋণ চায়। সংস্থাটি ওই প্যাকেজের আওতায় চারশো সত্তর কোটি ডলারের ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিলেও দেশের আর্থিক খাতে বড় ধরনের সংস্কারের শর্ত জুড়ে দেয়। এমনকি বারবার সফরে এসে বিভিন্ন শর্ত জুড়ে দেওয়ায় দেশের আর্থিক খাতে অনেকটাই অস্বস্তি দেখা দেয়। অথচ ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ঋণ চাওয়ার সঙ্গে সঙ্গেই আন্তর্জাতিক সংস্থাগুলো ঋণ দিতে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে। তাদের মতে এটি সম্ভব হচ্ছে শুধু আন্তর্জাতিক বিশ্বে ডক্টর ইউনূসের ভাবমূর্তির কারণেই। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে বাংলায় ভাষণ দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিলেও তার পরবর্তী পদক্ষেপগুলো সবাইকে অবাক করেছে। সেখানে বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। এর মধ্যেই বিশ্বব্যাংক, আইএমএফ ও যুক্তরাষ্ট্র থেকে বড় অঙ্কের ডলার পাওয়ার আশ্বাস এসেছে। শুধু তাই নয়, এর বাইরেও চীনের প্রস্তাবে বড় বিনিয়োগের সোলার প্ল্যান্ট স্থাপন, নেপালের পক্ষ থেকে জলবিদ্যুৎ, জ্বালানি আমদানি সহ বিভিন্ন খাতে সহায়তারও আশ্বাস এসেছে বিশ্ব নেতাদের কাছ থেকে। জানা গেছে, এর আগেও ডক্টর ইউনূস বিভিন্ন সময়ে জাতিসংঘের বিভিন্ন অধিবেশনে যুক্ত হয়েছেন, তবে সে সময় তিনি একজন অর্থনীতিবিদ হিসেবে সেখানে যুক্ত হন। সেই হিসেবে এবারই প্রথম বাংলাদেশকে নেতৃত্ব দিতে জাতিসংঘে গেলেন তিনি। এজন্য বিশ্ব নেতাদের মধ্যে তাকে নিয়ে অন্যরকম উচ্ছ্বাস দেখা যায়, যার ফলস্বরূপ তিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের প্রধান ক্রিস্টালিনা জর্জিয়েভা, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সহ বিশ্বের অনেক রাষ্ট্রনায়ক ও সরকার প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন। এদের মাঝে প্রায় কমবেশি সবাই নিজ নিজ অবস্থান থেকে বাংলাদেশকে সহায়তার আশ্বাস দিয়েছেন। দেশের আর্থিক খাতের দুরবস্থা বিবেচনায় প্রত্যেক বৈঠকেই উঠে এসেছে আর্থিক সহায়তার বিষয়টি, আর এসব ক্ষেত্রেই এসেছে ইতিবাচক সাড়া। যুক্তরাষ্ট্র রোহিঙ্গাদের বিশ কোটি ডলার সহায়তার ঘোষণা দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট সংস্কারের যে কোনো উদ্যোগে বাংলাদেশের পাশে থাকার আশ্বাসও দিয়েছেন।